জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি দিতে চলেছি এই ভিডিওটি হচ্ছে ফিরানি। তো এই যে মন্ত্রটি ফিরানি যে মন্ত্রটি দেব, এই মন্ত্রটি আপনারা কিভাবে কাজ করবেন এবং কি কি বিষয়ে আপনারা কাজ করতে পারবেন। তো অনেক সময় দেখবেন অনেকে অনেকের উপরে বান চালিয়ে দেয়, অনেকে অনেকের উপরে তন্ত্রক্রিয়া কাজ করে, তো গুণবান জাদুটোনা যাদের উপর করছে, তো তাদের ক্ষেত্রে আপনারা এই আমি যে মন্ত্রটি দেবো এই মন্ত্রটা আপনারা অ্যাপ্লাই করবেন। তো ফার্স্ট কি করবেন, ফার্স্ট আপনারা এক ঘটি জল নেবেন। নেওয়ার পর আপনারা কি করবেন, ওই ঘটিটা রুগীটাকে সামনে বসিয়ে দেবেন, মানে রুগী সামনে থাকবে, আপনার মুখের দিকে থাকবে না, আপনি রুগীর পেছনে বসবেন। রুগীকে পূর্ব দিকে মুখ করে বসিয়ে আপনি রুগীর পেছনে বসবেন এবং আপনার সামনে ওই ঘটিটি রাখবেন। রাখার পর আজকে যে আমি মন্ত্রটি দেব এই মন্ত্র দিয়ে আপনি কাঁচি দিয়ে কাটবেন, ওই ঘটির মধ্যে কাঁচি দিয়ে জলটা কাটবেন আর মন্ত্র বলবেন। তো তিনবার মন্ত্র বলবেন, পাঁচটি ফু দেবেন। দেওয়ার পর ওই রুগীকে আপনি খাইয়ে দেবেন। তো ওই রুগীকে খাইয়ে দেওয়ার পর দেখবেন আপনি দশ থেকে পনেরো মিনিট ওই রুগীকে বসিয়ে রাখবেন। যদি ওই রুগীর উপরে কোনো গুণ বান জাদুটোনা কিছু করা থাকে তাহলে ওনার শরীর দুর্বল হয়ে যাবে। ওই জলটা খাওয়ার পরে ওনার শরীরটা একটু দুর্বল হয়ে যাবে, তো আপনি বসিয়ে রাখবেন। তো শরীর যখন দুর্বল হয়ে যাবে তো বসিয়ে রাখবেন। বসিয়ে রাখার পর আপনি কি করবেন, এবার একটু লবণ পড়বেন, ওই একই মন্ত্র দিয়ে লবণ নেবেন, এরকম তিন আঙুলে করে লবণ নেবেন, এক চিমটি লবণ নেবেন। নেওয়ার পরে আমি যে মন্ত্রটিতে বলবো এই মন্ত্রটি তিনবার মন্ত্র বলবেন, পাঁচটি ফু দেবেন। দেওয়ার পর আপনি ওই লবণটি ওই ব্যক্তিকে খাইয়ে দেবেন, যে রুগী আপনার কাছে আসছে ওই রুগীকে আপনি ওই লবণটি খাইয়ে দেবেন। দেওয়ার পর কি হবে, ওনার উপরে যে তন্ত্রক্রিয়া কাজ করা হয়েছিল সেটা তো কেটে যাবে, প্লাস যে তন্ত্রক্রিয়া কাজ করেছিল তার উপরে মানে তার কাছে রিটার্ন যাবে। যদি দেহবন্ধন করা থাকে তাহলে সেক্ষেত্রে নাও লাগতে পারে, কিন্তু দেহবন্ধন যদি না করা থাকে তাহলে তার কাছে সেই জিনিসটা রিটার্ন যাবে।
তো চলুন মন্ত্রতে আসি। মন্ত্রটি হচ্ছে, আসমান করি ছাতি, পৃথিবী করি জাল, আশি হাজার নাহি বান, যে বেটা বেটি অমুকের অঙ্গে মেরেছিস বান, উল্টে গিয়ে তার বুকে হান। কার আজ্ঞে? মা বনবিবির আজ্ঞে। তো আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার অথবা পূর্ণিমা দেখে আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর একশো আটবার মানে এক মালা জপ করে নেবেন। এক মালা জপ করলে দেখবেন এই মন্ত্রটা অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে। এবার মুখস্থ হয়ে গেলে আপনি যখন আপনার কাছে যখন রুগী আসবে তখন আপনি কি করবেন, ওই রুগীকে বলবেন যে জল নিয়ে আসো। ঘটির মধ্যে যে জলটা নিতে বলেছি আমি, এই জলটি নেবেন জোয়ারের জল। নদীতে গঙ্গায় দেখবেন বা নদীতে দেখবেন যে জোয়ারের জল, জোয়ারের জল আসে, মানে জোয়ার হয় ভাটাও হয়। তো আপনারা কি করবেন, জোয়ারের জলটা নেবেন, জোয়ারের জল নিয়ে এই কাটানটা করবেন। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।